তাই আমি আমার বন্ধু কাম ভাই এবং বলো কলকাতা টিভি পরিবারের সেই শুরু থেকে সদস্য অভিনেতা জয় গাঙ্গুলিকে ডেকে নিয়েছি।
আমার এখানে
জয়ের হাত জয়ের হাত দিয়ে আমি এই ক্ষুদে শিল্পী আরশি মণ্ডলকে সার্টিফিকেট এবং মেডেল তুলে দেবো। চলে এসো, ওইদিকে ঘুরে যাবো, ওইদিকে। দুই শিল্পীর মিলন বন্ধন।
আমার নাম সবেতেই আছে।
ওরে বাবা রে বাবা। আমি আবার জয়কে পরে ডেকে নিচ্ছি। আমি এবার ডেকে নেব আমাদের আজকের অতিথি আহ মাননীয়া মার্জনা গঙ্গোপাধ্যায় মহাশয়াকে। ওনার কবিতা শুনে নেব আমরা। আচ্ছা, এ তার আগে আমরা ডেকে নিচ্ছি, হ্যাঁ
কবিতা দিয়ে দাও না, একটা কবিতা দিয়ে দাও।
Disconnected.
একটা ছবি তুলবো,
আমরা ডেকে নিচ্ছি,
সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয় টাইটেল কি?
হ্যাঁ দে।
সঞ্জয় দে।
আমরা আরেক ক্ষুদে শিল্পীকে ডেকে নিচ্ছি, জুতো ক্ষুদে শিল্পীকে ডেকে নিচ্ছি, সঞ্জয় দে। সঞ্জয় দে আমাদের আবৃত্তি শোনাবে, তারপর আমরা ডেকে নেবো মার্জনা গঙ্গোপাধ্যায়কে। আমরা ক্ষুদে শিল্পী সঞ্জয় দে এখন আবৃত্তি শুনবো।
ওই ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দিলে
যা বসো, ভেতরে গিয়ে বসো।
হ্যালো,
হ্যাঁ বলো।
নমস্কার।
আমি একটা কবিতা বলবো।
আমার নাম সৃঞ্জয় দে। আমি আপনাদের সুনির্মল বসুর লেখা
চলছে তো।
সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র কবিতাটি আপনাদের শোনাচ্ছি।
আমি একটা কবিতা বলবো। সবার আমি ছাত্র। আকাশ আমায় শিক্ষা দিল
আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে।
হতে বাইরে, কর্মী হবার মন্ত্র আমি তাহার শেখায়
তাহার শেখায় তাহার সমান ওই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে।
খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাই। কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই, তার কাছে তার সমান না ওই যেন ভাই মৌনমহান খোলা মাঠের।
ঠিক আছে। আছে আছে আছে। সমিক ধরে নাও, সমিক ধরে নাও, সমিক ধরে নাও, সমিক ধরে নাও।
খুব সুন্দর, খুব সুন্দর।
নমস্কার।
আমাদের ক্ষুদে শিল্পীকে আমরা স্টেজে থাকতে বলবো, কিছু মনে করবেন না, এটা আমাদের সঙ্গেও ছোটবেলা হয়েছে অনেকবার, এরা শিখছে, তো সেক্ষেত্রে ভুল মানুষ মাত্রই হয়। তো আমরা বরণ করে নেব মেডেল আর সার্টিফিকেট দিয়ে। আমি রিয়া শর্মাকে ডেকে নিচ্ছি আর সাথে মিলনকে ডেকে নিচ্ছি। রিয়া শর্মার হাত দিয়ে আমি সার্টিফিকেটের মেডেল তুলে দেবো।
সৃঞ্জয় দেখে খুদে শিল্পীকে আমরা সার্টিফিকেট তুলে দিচ্ছি এবং তার সাথে মেডেল তুলে দিচ্ছে রিয়া শর্মা রায়।
এরপরে গান একটা নাচ দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ।
আমি এবার আমাদের অতিথি মার্জনা গঙ্গোপাধ্যায় ম্যাডামকে ডেকে নিচ্ছি। ও এসে গেছেন, আমি প্রথমে ডেকে নেব এবং রিয়াকে বলবো সম্বর্ধনা রেডি করতে। আমি প্রথমেই দিদিকে মঞ্চে ডেকে নেব। প্রথমেই আজকের এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে সংক্ষেপে আমি শুনে নেব দিদির থেকে।
নমস্কার, আমি মার্জনা গঙ্গোপাধ্যায়, আমি এসেছি বেহালা থেকে। আমার প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করা উচিত বলো কলকাতা টিভি পরিবারের সকলকে, যারা এত সুন্দর একটি বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং আমাদের মতো ছোটখাটো শিল্পীদের তারা আমন্ত্রণ জানিয়েছেন। অবশ্যই এটাই আমাদের শুরু, মানে এভাবেই আমরা হয়তো পথ চলতে শিখব। তো অনেক ক্ষুদে শিল্পীরাও এখানে আছে, প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যে বলো কলকাতা টিভি পরিবার আমাদের সকলকে দিয়েছে, সেটা কিন্তু একটা সত্যি প্রশংসা পাওয়ার দাবি রাখে। তাই বলো কলকাতা টিভি পরিবারের জন্য একটা জোরে হাততালি আমি সকলের কাছ থেকে আশা করছি, যারা দর্শক বন্ধুরা আছেন প্রত্যেকের কাছ থেকে। আমার তো ভীষণই ভালো লাগছে যে আজকে আমাদের এই চোদ্দোশো বত্রিশ সনের প্রথম দিন, এই দিনটি আমরা পালন করছি এত সুন্দরভাবে। এবং বলো কলকাতা টিভি যাতে ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান এরকম করতে পারে সেটা অবশ্যই আশা করব। সবসময় পাশে আছি এটুকুই বলবো। আর আবারও একরাশ ভালো লাগা এবং এই বছরের শুরুটা খুব সুন্দরভাবে উদযাপনের একটা মুহূর্ত কাটাতে পেরে ভীষণ ভালো লাগছে সকলের সাথে এই অনুষ্ঠানে আসতে পেরে এবং আমার নিজের একটি নিবেদন রাখতে যে পারবো সেটা ভেবে ভীষণ ভালো লাগছে। অনেক ধন্যবাদ, আবারও অনেক ভালোবাসা বলো কলকাতা টিভির জন্য, অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনে।
দিদিকে অসংখ্য ধন্যবাদ, দিদিকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রায় দু তিন দিন আগেই আজকের এই অনুষ্ঠানের যোগদান পর্ব শেষ করেছিলাম। দিদি যোগাযোগ করেছিল, কিন্তু দিদি বাইরে থাকার জন্য করতে পারেনি। সেই আজকে এই বর্ষবরণ অনুষ্ঠানের আজকে সকালবেলা যোগদান করেছে স্পেশাল ভাবে, বাইরে ছিল কিন্তু এসছে। এটাই বড় কলকাতা পরিবার। যাই হোক, বড় কলকাতা পরিবার নববর্ষের দিন, নতুন বছরের চোদ্দশো বত্রিশে যেমন নতুন বছরকে স্বাগত জানাচ্ছি, তেমন বড় কলকাতা টিভি পরিবারে আপনাকেও স্বাগত জানাচ্ছি। আমি জয় গাঙ্গুলি, অভিনেতা জয় গাঙ্গুলিকে ডেকে নিচ্ছি। জয়ের হাত দিয়ে আমরা বিশেষ সম্মান তুলে দেব মার্জনা গঙ্গোপাধ্যায় ম্যাডামকে।
শ্রমিক শ্রমিক মাইক্রোফোনটা সরিয়ে দাও, নিচু হয়ে যা, নিচু হয়ে যা, নিচু হয়ে, নিচু
ওই তো হয়ে গেছে।
জয় গাঙ্গুলি, অভিনেতা জয় গাঙ্গুলি বিশেষ সম্মান তুলে দিচ্ছে মার্জনা গাঙ্গুলিকে। দুই গাঙ্গুলি, দুজনেই শিল্পী।
সৌরভ গাঙ্গুলি বাকি আছে।
আমরা উত্তরীয় দিলাম, মেমেন্টো দিলাম, এবার সার্টিফিকেট, পার্টিসিপেন্ট সার্টিফিকেট তুলে দিলাম। এবং আপনারা সবাই জানেন আমাদের সিগনেচার ইভেন্ট, আমাদের আমাদের আপনাদের সবার বঙ্গ গৌরব উৎসব, আমাদের আনন্দ, আমাদের গর্ব, আমাদের অহংকার বঙ্গ গৌরব উৎসব season five point one pro version international Banga Gaurab উৎসবের আজকে ইনভিটেশন আমরা লঞ্চ করেছি। সেই ইনভিটেশন লেটার তুলে দিলাম আপনাকে বঙ্গ গৌরব উৎসবের অতিথি হিসেবে। এবার চলে যাব ওনার পরিবেশন শোনার জন্যে, তারপর চলে আসবো আবার ওনার কাছে, শুনে নেব ওনার বক্তব্য। সঙ্গে থাকবেন।
সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বলো কলকাতা টিভি পরিবারকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার নিবেদন শুরু করছি। আমার আজকের নিবেদন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত কবিতা তিন পাহাড়ের স্বপ্ন। পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ, দিন শেষে বৈকালে মিষ্টি শপথ, মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তরি লাগি গান গাই গাথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তারি মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়, দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আয় মেতেনি আজ রাতে, চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে, মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সই গাথমালা, চুমুর গেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল মাতাল মাদল বাজছে তরি জন্মেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো, আয় কাছে আয় মন দিল, চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে, কাকে মারবি ছোবললো, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো, ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো, কেমন দিবি সাজারে আজ যাবি নে পাহাড়ে, আজ যাবি নে পাহাড়ে, আজ যাবি নে পাহাড়ে।
এত গান আকাশে, এত গান বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে। মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে। তবে চাঁদ সরে যাও, যাও তাহলে, ও ছেলে পিছন তুই নিলে কি বলে? পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, এত গান আকাশে, এত গান বাতাসে, এত মদ আকাশে, এত মদ বাতাসে। নমস্কার।
সৌমিক, সৌমিক,
সকলকে ধন্যবাদ এবং বলো কলকাতা টিভিকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে। তবে আমরা এটাতে সন্তুষ্ট নয়, আমি মার্জনা ম্যাডামকে বলবো একটু ওয়েট করার জন্য, কারণ ওনার নৃত্যও দেখবো আমরা, নৃত্য পরিবেশনও দেখবো একটু পরে। আমি বলবো যে ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য। এবার আমি ডেকে নেব অভিনেতা জয় গাঙ্গুলি এবং ফিল্ম ডিরেক্টর রাহুল হালদারকে, দুজনকে ডেকে নেবো আমাদের মঞ্চে।
ভেতরে বসে আছে, তুমি তো নাম অ্যানাউন্স করছো ভেতরে, তাহলে জানি না, জানি না।
এদিকে চলে এসো। রাহুল হালদার, জয় গাঙ্গুলি, অভিনেতা জয় গাঙ্গুলি আমার সাথে প্রায় আট বছরের সম্পর্ক এবং বলো কলকাতা টিভি পরিবারের প্রথম দিন ফিতে কাটার দিন থেকে আজ পর্যন্ত, এবং রাহুল দার সাথে আজকে আমার প্রথম পরিচয়, উনি অতিথি হিসেবে এসেছেন। প্রথমেই আমি দুজনকে সম্বর্ধিত করবো, তারপর শুনে নেব ওদের মূল্যবান বক্তব্য। আমি বলবো ওনাদের সম্বর্ধনা নিয়ে আসার জন্য। আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম জয় গাঙ্গুলিকে, এবং তার সাথে আমাদের বিশেষ সম্বর্ধনা তুলে দিচ্ছি অভিনেতা জয় গাঙ্গুলিকে। আচ্ছা, যোগদান করার জন্য একটি সার্টিফিকেট।
এবং আমি এটা একটু বিশেষভাবে বলবো, এই সম্মানটা সবাই পায় না। আজকে আট বছর পর জয় পেতে চলেছে, আজকে সত্যম দাও পেল পাঁচ বছর পরে। এটা হলো আমাদের সাথে আমরা দেখি বহুদিন ধরে এই বলো কলকাতা টিভি পরিবারকে ভালোবেসে যারা আমাদের পাশে আছে, সব রকম ভাবে যখন ডেকেছি পেয়েছি, তাদেরকে আমরা সিলেক্ট করেছি দু হাজার তেইশ থেকে আজকে দু হাজার পঁচিশ, যে আমাদের বলো কলকাতা টিভি পরিবারের একজন একনিষ্ঠ সদস্য হিসেবে তাকে নির্বাচন করে আমরা বিশেষ সদস্য সম্মান নয়, অফিসিয়ালি বলো কলকাতা টিভি পরিবারের সার্টিফিকেট অফ লাইফ মেম্বারশিপ, আমরা আজীবন সদস্য পত্র দিলাম জয় গাঙ্গুলিকে বলো কলকাতা টিভি পরিবারে। তার সাথে আমাদের দু হাজার চব্বিশের বঙ্গগৌরব উৎসবে অনুপস্থিতির কারণে আমি আমাদের পত্রিকা তুলে দিলাম আজকে জয় গাঙ্গুলির হাতে। আর তারপরে হচ্ছে আমরা Banga Gourab Utsab season five point one pro version international Banga Gourab Utsab আমাদের গর্বের উৎসব, সেই উৎসবের ইনভিটেশন লঞ্চ করেছি আমরা আজকেই, সেই ইনভিটেশন কার্ড তুলে দিলাম জয় গাঙ্গুলির হাতে। এবার আমি শুনে নেব, তার আগে আমি রাহুল দাকে সামনে ডেকে নিচ্ছি। রাহুল হালদার, ফিল্ম ডিরেক্টর রাহুল হালদারকে আমি বরণ করে নেব উত্তরীয় পরিয়ে। তুলে দেবো আমাদের তরফ থেকে বিশেষ সম্মাননা। যোগদান করার জন্য আমাদের আজকে বর্ষবরণ অনুষ্ঠানে একটি সার্টিফিকেট এবং আমাদের তরফ থেকে দু হাজার চব্বিশের একটি বলো কলকাতা পত্রিকা, Banga Gourab Utsab season five point one pro version Banga Gourab উৎসবের স্পেশাল ইনভিটেশন। এবার প্রথমে আমি রাহুল দাস থেকে শুনে নেব উনি কি বলছেন বলো কলকাতা টিভি পরিবার নিয়ে, আজকের অনুষ্ঠান নিয়ে কি বলছেন সংক্ষেপে শুনে নেব, তারপর জয়ের থেকে শুনবো।
শুভ সন্ধ্যা। উপস্থিত সমস্ত গুণীজন যারা খুদেরাও রয়েছে দেখতে পাচ্ছি এখানে, বলো কলকাতা টিভির পরিবারের সমস্ত সদস্য সবাইকে শুভ নববর্ষ জানাই এবং নববর্ষের প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বাঙালির সেরা উৎসবের মধ্যে এই নববর্ষ একটা একটা উৎসবের জায়গা করে নেয়, মনে দাগ কেটে নেয়। এটা আমাদের অতি প্রিয় উৎসব পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখের নববর্ষ শুরুতেই কলকাতা টিভি পরিবার যে শুরুটা এভাবেই করলো, এত সুন্দরভাবে করলো, এটা আমাদের কাছে সবার কাছে খুব আনন্দের ব্যাপার। সেজন্য কলকাতা টিভি বলো কলকাতা টিভির কর্ণধার সৌমিক সান্যাল মহাশয়কে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দেব। ঈশ্বরের কাছে প্রার্থনা করব নতুন বৎসরের প্রত্যেকটা দিন আমাদের সবার যেন জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে এবং সেই সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা করব আগামী দিনগুলো বলো কলকাতা টিভির শ্রীবৃদ্ধি যেন হয় এবং এর বিস্তার যেন অনেক দূর পর্যন্ত হতে পারে। আমরা অডিয়েন্স যেন এই বলো কলকাতা টিভিকে আশীর্বাদ দিতে পারি, দেখতে পারি। ধন্যবাদ। আর আরেকটু কথা বলবো, আমাদের সৌমিক সান্যাল মহাশয় খুবই ভালো মানুষ। আমি আশা করছি আগামী দিনগুলোতে সারা জীবন যতই ওনার পাশে থাকবো, থাকার চেষ্টা করব। আর ভগবানের প্রার্থনা উনি সুস্থ থাকুক, ভালো থাকুক এবং ওনার বলো কলকাতা টিভিটা খুব ভালোভাবে চলুক। Thank you.
অসংখ্য ধন্যবাদ। আমরাও আজকে এই চোদ্দশো বত্রিশকে যেমন স্বাগত জানিয়েছি বলো কলকাতা টিভি পরিবারে, রাহুল দাকেও তেমন স্বাগত জানালাম। আজ থেকে আমাদের সাথে একই সুস্থ সংস্কৃতি মানে যারা ভালোবাসে সেই সব মানুষকে আমরা সবসময় বলি একসাথে পথ চলি, সমাজ সুস্থ সাংস্কৃতিক সমাজ গড়ে তুলি। আচ্ছা, এবার আমি জয়ের কাছে আসবো। প্রথমেই বলি, আজীবন সদস্য, বিশাল ভার, বিশাল দায়িত্ব, থাকতেই হবে, লড়তেই হবে। তাই অনেক দিন পর বলো কলকাতা টিভির পর্দায় তোমার বক্তব্য তুলে ধরবো। প্রথম থেকে বলো কলকাতা টিভি সাত বছরে পড়লো, বঙ্গগৌরব উৎসব পাঁচ বছরে পড়তে চলেছে। তাই একটু জ্বালাময়ী বক্তব্য পেশ কিয়া যায়।
সবার প্রথমে আমার thank you সবাইকে, thank you very much. আর একটু হাততালি হয়ে যাক বলো কলকাতার জন্য সবাইকে প্লিজ। আমার ভাই ভয়েসটা খুবই ভারী, আপনারা ডেফিনেটলি আমার অনেক কটা সিরিয়াল দেখেছেন, কিরণমালা, জয়ী বা মাঝখানে দুই শালি করছিলাম। যাই হোক, আমি যেটা মেন বলা দরকার সেটা হচ্ছে, সবার ফার্স্ট হচ্ছে আমি যখন মানে মোটামুটি চলছে, যেরকম আমার দিনকাল চলছে, তো তখন একটা লোকের সঙ্গে আমার আলাপ হলো। লোক, আমি প্রথম তাকে লোক ভাবলাম, লোকের সঙ্গে আলাপ হলো, সেটা হচ্ছে সৌমিক দা। ওই লোকটা যে আমার নিজের দাদা হয়ে গেল কি করে এই সাত বছরে, সেটা আমি এখন মানে হারার টের পাচ্ছি। আর সত্যি বলতে প্রচুর শোতে এসেছি, বলো কলকাতার যে অ্যাওয়ার্ড শোগুলো হয় প্রচুর শোতে দুবারই এসেছি আমি, দুবারই এসেছি, খুব ভালোভাবে শোগুলো কমপ্লিট করেছি। কিন্তু প্রত্যেকটা শোতে না আমাদের বলো কলকাতার ছেলে অনেকে চলে গেছেন, অনেকে চলে গেছেন, অনেকে আসে যায় সবকিছু হয়, কিন্তু যারা টিকে থাকে না তারা হয়তো আমার মতন আজকের এই দিনটা পাবে, যারা টিকে আছে। এবং আমি আমার খুব কাছের একজন দাদা এসেছিলেন, সত্যম দা এসেছিলেন, আমি মিস করছি, আমাকে বলছিল যে তুই শালা যা আমি দিচ্ছি। যাই হোক, সেটা খুব মিস করছি আর খুব ভালো লাগছে আজকে। আর সবাইকে একটা কথা বলবো, আপনারা যেটা মেইন বক্তব্য সেটা হচ্ছে, আমরা না একটা একটা নতুন কিছু তৈরি করার চেষ্টায় আছি। মানে বলো কলকাতার আমি যেহেতু মেম্বার, তাহলে আমি আমার হয়ে বলতে পারি যে আমরা একটা অনেক কিছু বড় কিছু করার চেষ্টায় আছি। সেই চেষ্টাটা শুধু একার দ্বারা সম্ভব নয়, অনেকে আসবে অনেকে চলে যাবে, কিন্তু যারা থেকে যাবে তারা সেই অ্যাচিভটা কিন্তু পেয়েও যাবে। তা আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, একবার সৌমিককে বিশ্বাস করে সৌমিকের পাশে থেকে দেখুন যে কিভাবে এটা করা যায়। আর আমি সৌমিকদাকে একটা পার্সোনালভাবে আমি একটা অফার দিচ্ছি, এটা আমার কাছে অফারই বলা যায়। আমাদের একটা নতুন সিরিয়াল আসছে, তো আমি সৌমিকদাকে এটা পার্সোনাল অফার, আমি নাম এখন বলবো না। আমার সঙ্গে ওই সিরিয়ালের নায়িকা, অর্থাৎ আপনারা সবাই চেনেন তাকে, খুব জনপ্রিয় এবং বাংলাদেশ এবং আমাদের কলকাতা খুব জনপ্রিয় নায়িকা। আমরা অ্যাওয়ার্ড শোতে আমি তাকে নিয়ে আসবো এবং সারা দিনটা সে আমাদের সঙ্গে থাকবে বলেছে। এটা আমি সৌমিকদাকে thank you বলবো। আমি নামটা এখন বলবো না, কারণ সেটা আমাদের ব্যক্তিগতভাবে থাকবে, কিন্তু আমি এইটুকু বলতে যে যিনি আসবেন আর কি, তিনি খুব কাছে মানুষ এবং বহু বহু সিরিয়ালে এবং এখন সিনেমার বলছি ফিরদৌস থেকে আরম্ভ অনেক প্রচুর মানুষের সঙ্গে কাজ করছে। Thank you very much. আর পাশে থাকো, আমিও থাকি। আর আজকে একটা জিনিস, আজকে তোমার বার্থডে? হ্যাঁ,
আজকে কারোর বার্থডে নয়, আমাদের বলো কলকাতার বার্থডে তেইশে জানুয়ারি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের অফিস এবং স্টুডিওর বার্থডে।
হ্যাঁ, তোমার বার্থডে হিসেবে সেলিব্রেট সোশ্যাল মিডিয়া দেখলাম,
এক বছর। না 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 এটা অনেকে বলেছে ঠিকই, কিন্তু সেটা আমার নয়, ভুল করেছে। আজকে বলো কলকাতার অফিস এবং স্টুডিওর জন্মদিন।
Thank you very much. যাই হোক, আপনারা ভালো থাকবেন। এবং আমি একটা রিকোয়েস্ট করব, এখানে অনেক মহিলা আছেন, আমার মায়েরা বা বোনেরা আছে, দয়া করে একটা সিরিয়াল আসছে একটু দেখবেন, এটা আমার প্রচার বলা যায়। একটা বিদ্যাসাগর বলে একটা সিরিয়াল আসছে স্টার জলসায়, খুব ঈশ্বরের বাল্য জীবন বলে নামটা হবে, তো আপনারা প্লিজ দেখবেন। আমি ওখানে মেন ভিলেন হিসেবে আছি, ফের নতুন করে ফের দেখবেন, প্লিজ রিকোয়েস্ট করবো। Thank you very much. আর যারা বড় কলকাতা পরিবারে আছে তাদেরকে একটা কথা বলবো, যতই ঝড় আসুক, একটা বড় ঝড় আসছে সেটা আমরা পার করবো। একদমই তাই। Thank you very much.
অসংখ্য ধন্যবাদ জয়কে। জয়কে বলবো আবার শীতল পরিবেশে চলে যাওয়ার জন্য। আমরা এবার আপাতত একটু বিরতি নেব আমাদের টেকনিক্যাল একটু ইস্যুর জন্য। সঙ্গে সঙ্গে ফিরে আসছি কিছুক্ষণ পরে, সঙ্গে থাকুন, ততক্ষণ দেখতে থাকুন বলো কলকাতা টিভি। বলো কলকাতা থেকে আমি এই মুহূর্তে সৌমিক, নমস্কার।